জীবন চলার পথে অনেক মানুষের সাথে তোমার দেখা হবে, সবাই যে ভালো হবে এটা কাকতালীয়, এটা কল্পনীয়, এটা বাস্তব না। কারণ কিছু মানুষ আসবে তোমার খানে কিছু ঢেলে দিতে, আর কিছু মানুষ আসবে তোমাকে সঙ্গ দিতে। তুমি তার সঙ্গী হও যে তোমাকে তার আত্মার চাইতে বেশি ভালোবাসে, তোমাকে সময় দেয়, তোমাকে চায়ের টেবিলে একটু বসে, তোমাকে ঘুরতে যাওয়ার জন্য পরামর্শ দেয়, তোমাকে তৈরি করার জন্য পরামর্শ দেয়। এ থেকে তুমি বুঝতে পারবে কারা তোমার শুভাকাঙ্ক্ষী আর কারা তোমার দুর্নাম পার্টি। খানেক বলবে ফিস ফিসে দুর্নাম পার্টি যারা তোমাকে এমনভাবে বোঝাবে যেন ওরা এই মাত্র স্বর্গ থেকে নেমে আসছে। আর ভালোদেরকে বোঝার কৌশলটা তুমি এমনিতেই বুঝতে পারবে তাদের কার্যকলাপে, তাদের চলন বলন কৌশলে। তুমি ইগনোর করো এদেরকে, যারা এই যে জান্নাত থেকে নেমে আসছে, জান্নাতি বিহেভিয়ার, ওদেরকে ইগনোর করো। কারণ অতিভক্ত চোরের লক্ষণ। এই মানুষগুলাই হলো তোমার ওই যে তোমাকে নিমিষে শেষ করে দেওয়ার হাতিয়ার। ইগনোর করে যাও তাদেরকে, পাত্তা দেওয়ার প্রয়োজন নেই তোমার, কারণ এরা তোমাদের কোনো ভালো কিছু করতে পারে না, বরঞ্চ তোমার এক কানে বিষ ঢেলে অন্য কান তুলো দিয়ে বন্ধ করে দিবে, যাতে তুমি শেষ হয়ে যাও। তুমি প্রথম অবস্থায় দেখবে যে ওইগুলা ভালো, আসলে ওইগুলা ভালো না। তুমি লক্ষ্য করবে ওইটা যে তোমাকে দূর থেকেও ভালো রাখতে চায়, তোমার টেক কেয়ার করে, তোমাকে সময় দেওয়ার চেষ্টা করে, তোমাকে নিয়ে অনেক কিছু ভাবে, তুমি তোমার কেরিয়ার গড়ো এটা নিয়ে চিন্তা ভাবনায় মেতে থাকে, ওই মানুষটা হলো তোমার শুভাকাঙ্ক্ষী। কারণ আমাদের বাস্তব জীবনে চলতে হলে বাস্তবতা কিন্তু খুবই কঠিন। চলতে হলে আমাদেরকে জানতে হবে, বুঝতে হবে, নিজেকে তৈরি করতে হবে, যাতে বাস্তবতার প্রতিটা সম্মুখীনে আমরা আসল রূপী মানুষগুলোকে চিনতে পারি, যাদের যারা আমাদের জন্য ভালো তাদেরকে চিনতে পারি, যারা আমাদের জন্য মন্দ তাদেরকে যেন চিনতে পারি। যদি আমরা চিনতে না পারি তাহলে জীবনের সুখ জিনিসটা বলতে কিছুই উপলব্ধি করা সম্ভব না। যাই হোক, আমার ভিডিওটা হয়তো আমার কথাগুলো অনেকের জীবনের সাথে ম্যাচ হবে, যেটা আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। কারণ এই জীবনে এই বয়সে যেটুকু উপলব্ধি হচ্ছে, সত্যি বর্তমানে মানুষ চেনা মহাদায়। আমি যেই কথাগুলো প্রথম অবস্থায় বললাম, এভাবে চিনবেন ভালো আর মন্দ। মানুষ আসবেই পাশে, তবে এই মন্দগুলোকে ঠেলে দিবেন, এইভাবে ইগনোর করে যাবেন প্রতিটা মুহূর্ত, প্রতিটা সেকেন্ড। তাতে নিজে ভালো থাকতে পারবেন, নিজের পরিবারকে ভালো রাখতে পারবেন।
ভালো একটা লাইফ উপভোগ করতে পারবেন। আল্লাহ হাফিজ।